আয়াত, এই যে সাঁতার শিখছো?
আমি একটা জিনিস দেখাবো, দাঁড়াও।
দেখাও।
আমি এসে গেছি।
তুমি তুমি নামে না, তুমি নামে না, তুমি নামে না বাবা। ও সাঁতার পারে না, কিন্তু নামার জন্য অস্থির হয়ে গেছে। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বাচ্চার অবস্থা দেখেন। হ্যাঁ হ্যাঁ, পানি পানি বেড়ে গেছে, এর জন্য এটা ডুবে গেছে সিঁড়ি।
যা তুই আগে লাফ দে, তুই তো সাঁতার পারো। যা
আস্তে দেখো, পানি খেও না, আস্তে, আর জ্যাকেট সামলাইও।
না, জ্যাকেট হালকা দিয়ে রাখি।
ও সেই সেই মজা। আর এই যে অবস্থা, আরাম বাবা।
ধর ধর, তাড়াতাড়ি চল।
আব্বু আসো বাবা, পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো বাবা, আব্বা আব্বা আব্বা,
আসো বসো আসো।
এত ঠান্ডা লাগবে। এই ভিজায় না, তুমি জানো না জ্বর। হ্যাঁ
জলে তো পাগলামি ছাড়ে না।
আসো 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 আরাফ আসো বাবা।
ওখানে কত মাছ দেখ তোদের স্কুলে বাচ্চারা লয়টাতে পড়ে।
দেখছো অবস্থা, আমি তো আমার ছেলের এই সামলায় রাখতে পারতাছি না। ওর অ্যান্টিবায়োটিক চলতেছে, জ্বর, এর মধ্যেও কি শুরু করছে।
ইস, মুখের ভিতর কি খাইছিস?
আব্বা চলে আসো। আচ্ছা আমি চলে গেলাম, তোমরা থাকো, ঠিক আছে?
আসছে। আমার কখন তুমি চলে যাও তাহলে যদি ডিব্বা জায়গা কি করবি?
তোমার বোরকা ভিজে গেছে।
কি করবো, বোরকা ভিজছে। এটা হচ্ছে আমাদের পারিবারিক মসজিদ, আর এই মসজিদের পাশেই হচ্ছে গিয়ে এই যে এটা পুকুরটা, আর এর পাশে হচ্ছে আমাদের পারিবারিক গোরস্থান। ওকে ভিজায়ও না, আমি বারবার নিষেধ করতেছি।
আমি এটা যাচ্ছি।
ওর যা ভিজছে ভিজছে, ওর মাথাটা যেন না ভিজে।
এখন অনেক মজা হচ্ছে।
ওর মাথা ভিজাইতে না করছি আমি, বারবার নিষেধ করতেছি, কিন্তু মাথা ভিজাও না বাবা, ওর মাথাটা ভিজাও না, ঠান্ডা লেগে যাবে। কি হয়েছে, কি হয়েছে বলো, তোমার কি হয়েছে? তুমি এখানেই থাকো আব্বা। আচ্ছা বুঝছি, আমার ছেলেকেই সামলাবো, আমি ভিডিও আর করতে পারতেছি না। সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ। এই যে ছেড়ে দিলে পড়ে যাবা আব্বা। না বাবা ছেড়ে দেওয়া যাবে না,
ধরছি ধরছি ধরছি। মাছ ধরছি, মাছ।
এখানেই থাকো তুমি, এখানেই থাকো। এই তো আমার বাবা, এখানেই থাকো।
সুইমিং পুল।